নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। প্লিজ সাপোর্ট করে অ্যান্ড ফলো করে পাশে থেকো। তো আজকে আমি ডিম বিরিয়ানি তৈরি করব। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এখন আমি হাঁড়ির জল গরম হয়ে গেছে, চালগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে গোটা গরম মশলা, জায়ফল, জত্রি, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। ভাতটা এখন নাড়াচাড়া নিয়ে নেব। এখন আমি মশলাগুলো বেটে নিয়েছি, মশলাগুলো আমার বাটা হয়ে গেছে।
ওই দাদা না, ওই কাটা নাকি চুলকানা বলবে।
এখন আমি কিছুটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নেব। তো চলো পেঁয়াজটাকে ভেজে নিই। তো আমি এখানে এগ বিরিয়ানি করব, ওই জন্যে খুব সহজে খুব সিম্পল ভাবে তোমাদের আমি বিরিয়ানিটা করে দেখাবো। এর মধ্যে 1 চিমটি হলুদ আর 1 চিমটি লবণ দিয়ে আমি সুন্দর করে বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি সুন্দর করে তুলে নেব। এখন আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো কারি পাতা, গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি।
এখন বন্ধ করবো তারপরে
আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, জায়ফল, জত্রি, দারচিনি, এলাচ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আছে লবণ, হলুদ। মশলাটা আমি নিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন ডিম আর আলু এর মধ্যে দিয়ে দেবো। ডিম আর আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। সবজি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। সুন্দর করে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো আমি সবজিটা রান্না করে নিয়েছি। সবজি আমার প্রায় রেডি হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। সবজিটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন এই যে আমি মাটির হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে বিরিয়ানিটা দমে তৈরি করব। চলো তাহলে সাজিয়ে নিই। প্রথমে এর মধ্যে আমি একটু তেল দিয়ে গোটা হাঁড়িতে মাখিয়ে নেব। করে দাঁড়াবো, আমারও দেখাবি, আমার মুখ দেখা যায় যেন, আর এগুলো একটু একটু দিন দেখা যায়।
চালাই দিছিলাম তো।
হ্যাঁ, এখন আমি এই ভাতটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ডিমের সবজিটা এর উপর দিয়ে সুন্দর করে দিয়ে দেবো।
দিয়ে দেবো। এখন আমি এর উপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, দিয়ে দেবো এর উপরে গরম মশলা গুঁড়ো। তো এখন আমি আবার এর মধ্যে ভাত দিয়ে দেবো, এর উপর দিয়ে আবার আমি ভাত দিয়ে দেবো। এখন আমি আবার ডিমের সবজিটা এর উপরে সুন্দর করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিমের কালারটা কত সুন্দর এসেছে। তো এত টেস্টি হবে। এখানে আমি অতটা খুব কম ঝামেলা ছাড়াই আমি বানিয়েছি। তো আবার এর মধ্যে দিয়ে দেবো পুদিনা পাতা, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, বিরিয়ানি মশলা, দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। এখন এই লেয়ারের উপরে আমি আবার ভাত দিয়ে দেবো। এখন আমি আবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সুন্দর করে লেয়ারটা আমি তিনটে থাকে সাজিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতা কুচি, দিয়ে দেবো বেরেস্তা, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ফুড কালার। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবুজ কালার। তো এখানে আমি ঢাকনা নিয়ে নিয়েছি, ঢেকে দেবো। তো আমি হাঁড়িটাকে রেডি করে নিয়েছি। তো এখন আমি এই হাঁড়িটাকে 20 থেকে 25 মিনিটের জন্য দমে রান্না করে নেব। তো চলো, তো আমি হাঁড়িটাকে 20 থেকে 25 মিনিটের জন্য বসিয়ে দিয়েছি। তো এখন চলো 20 থেকে 25 মিনিট পর ফিরে আসি। আর খুব সহজে কিভাবে এক হান্ডি বিরিয়ানি বানিয়েছি, তো প্লিজ পাশে থেকো, ফলো করো আর একটু সাপোর্ট করো। খুব সুন্দর বিরিয়ানি রেডি হয়ে গেছে। কত চাস?
দারুণ হয়েছে।